আজ ফাল্গুন মাসের চার তারিখ এবং ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ শনিবার, অষ্টমী দিবা একটা পনেরো, কৃতিকা নক্ষত্র দিব্যা একটা উনচল্লিশ, ইন্দ্রযোগ রাত্রি ছয়টা একুশ, ববকরণ দিব্যা একটা পনেরো গতি বাল্যবকরণ, রাত্রি বারোটা পঞ্চাশ গতি কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি হবে, বৈশ্য বর্ণ থাকবে, মত আরম্ভে শূদ্র বর্ণ। রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা থাকবে। দিব্যা একটা উনচল্লিশ গতি নরগণ, বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যে ত্রিপদ দোষ, দিব্যা একটা উনচল্লিশ গতি এক পাদ দোষ। আজকের যোগিনী ঈশানী দিব্যা একটা পনেরো গতি পূর্বে। আজকের কাল বেলাদি সাতটা উনচল্লিশ মধ্যে ও একটা ষোলো গতে দুইটা চল্লিশ মধ্যে ও চারটা পাঁচ গতে পাঁচটা উনত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে সাতটা পাঁচ মধ্যে ও চারটা উনচল্লিশ গতি ছয়টা চোদ্দো মধ্যে। যাত্রা নাই, শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ অষ্টমীর একদিষ্ট এবং নবমীর সপিগুণ দিবা একটা পনেরো মধ্যে প্রাশ্চিত্য নিষেধ। আজকের অমৃতযোগ দিব্যা নয়টা উনচল্লিশ গতি বারোটা সাতান্ন মধ্যে এবং রাত্রি আটটা ছয় গতি দশটা তেত্রিশ মধ্যে ও বারোটা বারো গতে একটা উনপঞ্চাশ মধ্যে ও দুইটা আটত্রিশ গতি চারটা সতেরো মধ্যে।